আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ছাগল পালনের সবচেয়ে অবহেলিত বিষয় হলো ছাগলের ঘর নির্মাণ। কেননা আপনারা যারা ছাগল পালন করতে চান প্রাথমিকভাবে তারা মনে করেন যে ছাগল পালন করার জন্য বেশি জায়গার প্রয়োজন হয় না বা ছোট একটা ঘর হলেই হয়ে যায়, এর মধ্যে আটকিয়ে রাখেন। এই কারণেই দেখা যাচ্ছে যে এই ভুল পরিকল্পনার কারণেই দেখা যাচ্ছে যে অনেক খামারি ভাইয়ের ছাগল পালন করে সফল হতে পারে না। এজন্য আপনারা যদি ছাগল পালন করতে চান তাহলে সবার আগে যে বিষয়টি পরিকল্পনা করতে হবে ছাগলের বাসস্থান। আপনি ছাগলের বাসস্থান কিভাবে করবেন এবং কিভাবে রাখলে ছাগল ভালো হয় এবং কোন জাতের ছাগলের জন্য কোন রকমের বাসস্থান প্রয়োজন সেই বিষয়ে আপনি জেনে এবং কোন ধরনের ঘাস বেশি খাবে এই বিষয়ের ব্যবস্থা করে তারপর আপনার ছাগলের পালন শুরু করতে হবে। আর যদি আপনি ছাগল পালন শুরুতেই ঘর ভুলভাবে নির্মাণ করেন তাহলে আপনার রোগের এবং আপনার ছাগল পালন করে শুধু লসেই হবে, কোনো প্রকারভাবে বা কোনোভাবে আপনি লাভবান হতে পারবেন না। তাই আপনার যদি ছাগল পালন করে লাভবান হতে হয় তাহলে আপনার সঠিকভাবে ঘর নির্মাণ করতে হবে। আর সঠিকভাবে একটি ছাগল পালনের জন্য ঘর নির্মাণ করতে হলে মনে রাখতে হবে ছাগল সবসময় বেশিরভাগই ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে এবং ছাগলের সবচেয়ে ভালো ডাইনিংভাবে খাইতে পারলে সবচেয়ে বেশি ভালোবাসে এবং ছাগল উঁচু জায়গায় থাকতে বেশি ভালোবাসে। তাই আপনার গরুর মতন ঘর করলে বা গোয়াল করলে ছাগল পালন করে কখনোই লাভবান হতে পারবে না। এজন্য আপনার ছাগল পালনের জন্য উঁচু জায়গা নির্বাচন করতে হবে, সেটা মাচার পদ্ধতি হলে সবচেয়ে ভালো হয়। আর মাচার উত্তরা উচ্চতা মাটি থেকে সাড়ে তিন ফুট থেকে পাঁচ ফুট পর্যন্ত হতে হবে। এতে আলো বাতাস দ্রুত চলাচল করতে পারে এবং কোনো প্রকার ভাইরাস তিন ফুটের উপরে উঠতে পারে না এবং ছাগল ভাইরাস দ্বারা কোনো প্রকার আক্রান্ত হতে পারে না এবং ছাগল ঠান্ডা খুব কম সহ্য করতে পারে। এর জন্য ছাগলের ঘরে অতিরিক্ত রোদও রাখতে হবে এবং যাতে আলো বাতাস চলাচল করতে পারে, কোনো অবস্থায় গ্যাস না হয় বা অতিরিক্ত বাতাসে যাতে ঠান্ডা না লাগে, বৃষ্টিতে না ভিজতে পারে এরকম জায়গা বা বন্য বাদলে বেশি বাতাস গায়ে না লাগে এরকম স্থান নির্বাচন করতে হবে। এভাবে যদি নির্বাচন করতে পারেন তাহলে ছাগলের ঠান্ডার সমস্যা হবে না এবং ছাগল পালন করে বেশি লাভবান হতে পারবেন। এবং ছাগল মেঝেতে দিলে খেতে ভালোবাসে না, ছাগলের একটু উঁচু জায়গায় খাওয়ান দিতে হবে। এজন্য ছাগলের পাতা জাতীয় খাবার সব বেঁধে দিতে হবে এবং ঘাস ছোট ছোট কেটে ট্রেতে উঁচু করে জায়গায় দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব।